জল খাইয়া জান বাঁচে।
আমরা জলের সমস্যা, আমরা আজকে 15-20 দিন ধরে জল নাই। আমরা এদিকে অনেক লোক আছে, আমরা নদীতে গুলো হয়েছে, নদীর জলও আমরা সমস্যা, নদীর জল আমরা কোনো কাজকর্ম করতে পারি না। আমরা সাপ্লাইটা ঠিক হলে আমরা সুবিধা হয়, এর লেগে আমরা একটু দ্বারস্থ হয়েছি আপনারা, যাতে আমরা সাপ্লাইটা তাড়াতাড়ি ঠিক হয়। সাপ্লাইটার কারণে আমরা অনেক অসুবিধা হইতেছে।
তারা অফিসে কি আয়নি?
তারা রোজই অফিসে আয়, তারা ডিউটি তারা করে, কিন্তু অফিস খুলে কিন্তু সাপ্লাই ছাড়ে না। যদি জিজ্ঞানি হইলো কি হইলো, কইলো অফিস মেশিন নষ্ট হয়ে গেছে।
এলাকা
আজকে অনেক দিন ধরে মেশিন নষ্ট, যদি জিজ্ঞাসা মেশিন ঠিক হয়েছে না নি, কইব আগরতলাতে মানুষ আইব, আগরতলাতে ঠিক করবো, তারা খবর দেওয়া হয়, তারা আয় না। এই কথাটাই তারা আমরা শোনায়।
প্রধান মেম্বারকে জানাইছেন নি আপনারা?
প্রধান মেম্বার সবাই জানে সাপ্লাই যে নষ্ট, তারাও কিছু কয় না।
এটা কোন জায়গা?
এটা বিরাশি মাইল নমপাড়া
কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড। আমরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছি যাতে আমরা জলটা তাড়াতাড়ি পাই, এর লেগে।
কারণ বলতে আমরা তো এক নম্বরে জলের সমস্যা। এই আজকে গত 19 তারিখ থেকে জল নাই, আজ তো 2 তারিখ চলে। জলের খুব সমস্যা। আমরা এদিকে পাড়ার মধ্যে তো এমনি তো ট্যাঙ্কি আছে, কিন্তু আমরা জল পাই না। আর এমনি নদী তো গুলা সবের মেশিন খালি নষ্ট হয়ে যায়, মাসের মধ্যে একবার দুইবার নষ্ট হয় প্রায় সময়।
মাসের মধ্যে 2-3 বার পাইপ নষ্ট হয়,
জলের মানে খুব সমস্যা হইতাছে।
একবার নষ্ট হইলে ঠিক হইতে পারে না তাড়াতাড়ি।
মানে আমরা কেমনে চলতাম জল ছাড়া?
তারা কি
জল ছাড়া তো চলার আয়
অফিসে কি তারা আয়নি?
অফিসে তারা ডেইলি আয়, তারা ডিউটি তারা করে, মেশিন ঠিক হয় না।
আইলে পরেও তো তারা এমনি তো আয় আইলে কি দিব, কিন্তু কোনো কাজ করে নিয়ে কি দানি কিচ্ছু বুঝি না।
আপনারা কি কইছেন নি তারা জল দেওয়ার লাগিয়া?
যাই তো আমরা গেলে পরে তারা কয় মেশিন নষ্ট, জল নাই, তে মেশিন আইব তে জল ঠিক কইরা দিব, কিন্তু তারপরেও আমরা পাইতাছি না। অতটা দিন হয়েছে, আজকে তো 15-16 দিন হয়ে গেছি গা, জল পাই না।
কতদিন ধরে হইতাছে ঘটনা? কেউ আপনার এখানে এলাকার প্রধান মেম্বার কি বলেছে?
প্রধান মেম্বার তো কই কেউ কিছু তো গিয়া কয় না, বুঝিও না, বুঝলে তো নাইলে পাইলাম নে, কইতো যদি তো আমরা জানলাম নে, পাইলাম নে, দিল নে।
ও, আজকে আমরা এই সংবাদ ভবনে উপস্থিত হয়েছি বাধ্য, কারণ আমরা যাতে জলটা পাই সঠিকভাবে সবাই। জল তো হয়েছে গিয়ে আমরা খুবই দরকার, জল ছাড়া আমরা চলতেই পারতাছি না, খুব সমস্যা জলের কারণে।